আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন the Bangla media YouTube channel. বর্তমান যুগে সামান্যতম জায়গা নিয়ে যেভাবে নৃশংসভাবে ও ভয়াবহভাবে আপন ভাইয়ে ভাইয়ে হত্যা চালাতে দেখা যায় এবং শেষ কিনা মেরে দেয়, তা এক বর্তমান সময়ে এক আলামতের নিদর্শন। আল্লাহ পাক এই মানব হত্যাকে নিয়ে পবিত্র কোরআন শরীফে যে বর্ণনা দিয়েছেন তা এখন ওয়াজের মাধ্যমে আলোচনা করছেন মাহফুজুল্লাহ হুসাইনি সাহেব। আপনারা ওয়াজটি না টেনে শেষ পর্যন্ত শ্রবণ করুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও একটা লাইক করে দিবেন।
বাবারা শুনে রেখে দিই, এই জন্য আমরা অবাক হয়ে যাই। আজকে যদি আমরা একবার পৃথিবীর দিকে তাকিয়ে দেখি, এই সমাজে এমন ভাই আছে সামান্য সম্পত্তির জন্য নিজের ভাই ভাইকে পর্যন্ত খুন করে দেয়। এই সমাজে এমন স্বামী আছে পরকীয়ায় লিপ্ত হওয়ার কারণে পরপুরুষকে দিয়ে গন্ডা নিয়ে এসে নিজের বিবিকে পর্যন্ত খুন করিয়ে দেয়। এই সমাজে এমন স্ত্রী আছে পরকীয়ায় লিপ্ত হওয়ার কারণে বয়ফ্রেন্ড নিয়ে এসে, পরপুরুষ নিয়ে এসে বিষ পাইল করে নিজের স্বামীকে পর্যন্ত খাইয়ে দিয়ে স্বামীকে হত্যা করিয়ে দেয়। সমাজে এমন ঘটনা অহরহ দেখা যায়। অথচ ভাবলে আমাদের অবাক লাগে, যেই স্ত্রীকে নিয়ে 10 বছর সংসার করা হলো, সেই স্ত্রী কেমন করে নিজের স্বামীকে খুন করে দিলাম। যে স্বামী নিজের স্ত্রীকে নিয়ে 10 বছর সংসার করলো, সেই স্বামী কেমন করে নিজের স্ত্রীকে পর্যন্ত খুন করে দিল। দুদিনের দুনিয়া একটু কি একবারও ভাবলি না, নিজের স্ত্রীকে খুন করে তুমি কোনোদিন সুখী থাকতে পারবে না। স্ত্রীকে মার্ডার করে দিয়ে তাকে যদি কবরে পাঠিয়ে দিতে হয়, নিশ্চিতভাবে ওই স্ত্রীকে মেরে দেওয়ার জন্য তোমাকে জেলের ভাত খেয়ে ওখানে কাটাতে হয়। তোমার বিবিকে মেরে দিয়ে যদি তোমাকে জেলে থাকতে হয়, মনে রাখো পৃথিবীর জমিনে তোমার থেকে বোকা মানুষ মনে হয় আর কেউ নয়। এই পৃথিবীর জমিনে যদি তুমি একবার ভেবে দেখতে, তুমি তোমার স্বামীকে যখন পরপুরুষ দিয়ে হত্যা করিয়ে দিলে, তুমি কি একবারও ভেবে দেখেছো যে পরপুরুষ দিয়ে তোমার স্বামীকে হত্যা করেছো, পরপুরুষ দিয়ে স্বামীকে হত্যা করে যদি তাকে যদি কবরে পাঠাতে হয়, 100% তোমাকেও তো বাকি জীবনটা জেলের ভেতরে কাটাতে হয়। তুমি কি এই কথা একবারও ভাবলে না? এই জন্য কোরআনে আমার আল্লাহ সুন্দর করে জানিয়ে দিলেন, না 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 না, কতল করো না, কতল করো না, না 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 না, হত্যা করো না, হত্যা করো না। কোরআন শরীফের মধ্যে আল্লাহ সুন্দর করে বললেন, ওয়া মাইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা।
একবারও আমরা ভাবলাম না যে এই পৃথিবীটা কদিন, নিঃশ্বাসটা বন্ধ হলি শেষ। কত বড় তুমি বীর পুরুষ হয়েছো, কত বড় তুমি পালোয়ান হয়েছো। আমার দাদা যান পীরনগরের হুজুর পীর কেবলা বলতেন, বাবা 5টা মিনিট 10টা মিনিট খালি নাকটার মুখটা টিপে ধরো না, ফিনিশ হয়ে যাবে। এই 5টা মিনিট 10টা মিনিট যদি নাক আর মুখ টিপে ধরো তো পৃথিবী থেকে তুমি দেখবে অন্ধকারে পৌঁছে যাবে, এই পৃথিবীর জমিনে থাকবে না। অথচ যতক্ষণ আমাদের জান চলছে আমরা ধরাকে সরা মনে করি, মেরে ফেলবো, কেটে ফেলবো, খুন করে ফেলবো, এই পুড়িয়ে ফেলবো, এই পুড়িয়ে ফেলবো, এই মাটির তলায় পুঁতে দেবো। এক একটা নেতার ভাষণ শুনলে আমরা অবাক হয়ে যাই যে আসলে এগুলো জনপ্রতিনিধি না আসলে এরা হচ্ছে ভাইরাল গন্ডা। এই ভাইরাল গন্ডাগুলোকে মনে হয় আজকের সমাজে আমরা নেতা বানিয়ে ফেলেছি। নেতাদের ভাষণ শুনলে আমরা হতভম্ব হয়ে যাই, অবাক হয়ে যাই। এগুলো জনপ্রতিনিধির কোনোদিন ভাষণ হতে পারে? একটা জনপ্রতিনিধি হলে সে মানুষকে সব সময় আপন করে নেবে, মানুষের সঙ্গে সব সময় মার্জিত ভাষায় কথা বলবে। জনপ্রতিনিধি হলে, জনগণের সেবক হলে, জনগণের সেবক হলে, জনগণকে যদি সে নিয়ে চলতে শেখে, সে সর্বসময় মানুষকে আপন করে নেবে, মানুষের মধ্যে সম্প্রীতি বাড়িয়ে দেবে, হিন্দু মুসলমান শিখ ইসাইকে নিয়ে চলতে শিখবে, মানুষের মধ্যে বিভেদ মুছে দেবে, মানুষকে আপন করে নিয়ে ভালোবাসা দিতে থাকবে। এটা হলো জনপ্রতিনিধির কাজ। অবাক হয়ে যায়। আজকে আমরা কোথায়? আজকে আমরা কোথায়? ভাইরা আমার, একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। Hello hello hello.
হ্যালো, দরুদ শরীফ আল্লাহুম্মা। আওয়াজ করে দরুদ শরীফ আল্লাহুম্মা। দরুদ শরীফ আল্লাহুম্মা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার দিনদার ইমানদার নেক আল্লাহ ভাইরা, যে কথা আপনাদের বুঝাতে চাইছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট ঘোষণা দিলেন, ওয়া মা ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম খালিদান ফিহা গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীম।
এই আয়াতের মধ্যে আমার আল্লাহ সুন্দর করে বললেন, আমার আল্লাহ পাক সুন্দর করে জানালেন, ও আমার বান্দারা শোনো,
যদি কোনো ব্যক্তি কাউকে যদি কতল করে দেয়, আমি আল্লাহ কি বলি একবার শোনো, ওয়া মাইয়াকুতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীম। আল্লাহ সুন্দর করে বললেন, ওয়া মাইয়াকুতুল, যে ব্যক্তি কতল করে মুমিনা মুমিনকে,
যে ব্যক্তি কতল করে মুমিনকে যদি কতল করে দেয়, মুমিনকে যদি মার্ডার করে দেয়, আমি আল্লাহ
বলি শুনুন, মুতাআম্মিদান ইচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃতভাবে যদি মুমিন মুমিনকে কতল করে দেয়, আমি আল্লাহ সুন্দর করে বলছি, ফাজাযাউ জাহান্নাম, তার ঠিকানা হবে জাহান্নাম। এবারে আপনারা বলবেন ভাইজান, এটা তো আমরাও জানতাম।
কতল করলে ঠিকানা তো জাহান্নাম হবে, এটা তো আমরা জানি। আরে কথা বলছেন না কেন? বলবেন না? কতল করে যখন মরেছে, হত্যা করে যখন মরেছে, ঠিকানা তো জাহান্নাম হবে, এটা আবার নতুন কি হলো? কিন্তু আমার আল্লাহ সুন্দর করে বলেন, শোনো বান্দা, এখানে শেষ নয়, এর পরের লাইনটাও শোনো। তার জন্য আমি আল্লাহ ধারা কেমন রেখেছি, এর শাস্তিটা কত কঠিন হবে একবার শোনো। আমি আল্লাহ সুন্দর করে জানাচ্ছি, ফাজাজাউ জাহান্নাম, তার ঠিকানা হবে জাহান্নাম। ওয়া মাইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাজাউ জাহান্নাম খালিদান ফিহা, তার ঠিকানা হবে জাহান্নাম, খালিদান ফিহা, সেখানে সে চিরকাল থাকবে।
কেন আমাদের মাথায় যদি ঢুকে থাকে যে যাররা পরিমাণ সর্ষে পরিমাণ ঈমান নিয়ে নাকি মৃত্যুবরণ করলে একদিন না একদিন জান্নাতে যাবে, কথা বলছেন না? এ ওয়াজ শোনেননি কোনোদিন আপনারা? শুনেছেন না শোনেননি? যে সর্ষে পরিমাণ ঈমান নিয়ে, যাররা পরিমাণ ঈমান নিয়ে যদি কেউ মৃত্যুবরণ করে, তাহলে একদিন না একদিন, কথা বলে না, একদিন না একদিন জান্নাতে যাবে। তার মানে ও যে কতল করেছে, সে বলছে কতল করেছি তো কি হয়েছে, আরে জাহান্নাম খেটেও তো জান্নাতে আসবো। কথা বলছেন না কেন? আরে জেল খেটেও তো একদিন জামিন পাবো, বাইরে আসবো। এই জন্য কিছু আসামি আসবে দেখবে, খুন করে আরে সর্বনাশ, দেহ থেকে মাথা আলাদা করে দিয়েছে, চুলের মুঠি ধরে নিয়ে যাচ্ছে, দিয়ে গিয়ে থানায় আত্মসমর্পণ করছে, আমি মার্ডার করেছি। বিরাট বাপ রে বাপ, বিরাট বিরাট ব্যাপার, বিরাট যেন নিজেকে পালোয়ান মনে করে। আছে না এই কথা বলে আছে না? সোশ্যাল মিডিয়া দেখছেন না? এই কিছুদিন আগে দেখছিলাম ক্যানিং এর ঘটনা, সম্ভবত ক্যানিং এর ঘটনা, আমকে কেন্দ্র করে। আম বোঝেন আপনারা? ন্যাংরা আম, তারপরে কি বলে গো, আমরাবতী না কি বলছে, আমরা পালি, তারপরে ফজলি, আর কি বলে বলো না গো? হ্যাঁ কি বলে, টুসি, টুসি। হাই সব বলাসি তো নতুন আমাকে নাম শোনালো, আমি তো টুসি আম নাম শুনিনি ভাই। এ কি বলছে, টুসি বলছে না খুশি, কোনটা বলছে? টুসি বললো না খুশি, কোনটা? ও টুসি, তার মানে টুসি ছোট আম বলে। আচ্ছা, ছোট আমকে বলে টুসি। আচ্ছা যাক, ঠিক আছে, একটা নাম নতুন জানলাম। তো এই যে এত ধরনের আম, জি, তো এই আম পাড়াকে কেন্দ্র করে যাই হোক, দেওর তার ভাবির মাথা কেটে নিয়েছে। সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, আপনারাও দেখেছেন, দেখেছেন না দেখেননি? এই কিছুদিন আগে ভাইরাল খবর, এসব ভাইরাল খবর বলছে।
মাথা থেকে ধর আলাদা করে দিয়েছে, চুলের মুঠি ধরে নিয়ে গিয়ে থানায় গিয়ে আত্মসমর্পণ করছে, আমি মেরে দিয়েছি, মার্ডার করে ফেলেছি। বিরাট যেন ব্যাপার, বিরাট একবারে পৌরুষের কাজ করেছে। কেন শোনেন, এটা যদি মুসলমান হয় মাথায় থাকতে পারে তো, জেল খেটেও তো একদিন বাইরে আসবো, অনুরূপ ভাবে জাহান্নাম থেকে খেটেও তো একদিন আসবো জান্নাতে। কেন? সরষে পরিমাণ ঈমান থাকলেও তো আসছি। এই শুনে দেখেন, সরষে পরিমাণ ঈমান থাকলেও তো আসছি, থাকতে পারে মাথায়। এই জন্য আল্লাহ মাথা থেকে মগজ থেকে কথাটাকে বের করে দিতে বলে, যার কোনোদিন আসবিনি শুনে রাখ। এই আমার কথা বলিনি, ডাইরেক্ট আল্লাহর কোরআন থেকে বলছি, কেটে দেওয়ার ক্ষমতা কারণ নাই। আল্লাহ বললেন মাথা থেকে মগজ থেকে কথাটা বের করে দে, যার ফিরে আসবি, এই যে জান্নাতে আবার আসবি মনে করছিস, এটা ভুলে যা। কেন আল্লাহর কথা মিথ্যা হবার কোনো জায়গা, আরে কথা বলে না, মিথ্যা হবার কোনো সুযোগ নাই। এই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেন ফাজাজাউ জাহান্নাম, তার ঠিকানা হবে জাহান্নাম।
ফাজাজাউ জাহান্নাম
খালিদান ফিহা, সেখানে সে চিরকাল থাকবে, পালাবার কোনো জায়গা নাই, সেখানে সে চিরকাল থাকবে। চিরকাল থাকবে কোথায়? কথা কয় না, কোথায় থাকবে? কোথায় থাকবে? জাহান্নামে। তার মানে আর ফিরে আসবে মনে হচ্ছে? আর ব্যাক করবে? তার মানে আর ব্যাক করবে না। তার মানে মাথা থেকে আউট করে দাও। তোমার যদি মাথায় থাকে যে একবার মার্ডার করেছি তো কি হয়েছে, জেল খেটেও যেমন জামিন পাবো, অনুরূপ ভাবে জাহান্নাম খেটেও জান্নাত পাবো। এই জন্য আল্লাহ বলে মাথা থেকে আউট করে দাও।
খালিদান ফিহা,
সেখানে সে চিরকাল থাকবে। তার মানে আর ফিরে আসার কোনো জায়গা নেই। খালিদান ফিহা।
এরপরে আমার আল্লাহ সুন্দর করে বললেন
গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু, আমি আল্লাহ সুন্দর করে বলছি
অগদিবাল্লাহু আলাইহি, তার উপরে আমি আল্লাহর গজব, ওয়া লা'আনাহু, এবং তার উপরে আমার লানত।
তার মানে
জাহান্নামে দেব। শুধু এই বলি আল্লাহ কিন্তু আয়াত শেষ করলেন না।
খুব ভালো করে বুঝবেন, ওয়াজ কিন্তু বুঝে নেবার জিনিস, ওয়াজ কিন্তু খুব ভালো করে আপনাকে বুঝতে হবে, তবে মগজে ঢুকবে। আপনি এখানে হাজার হাজার টাকা খরচা করে মাহফিল দিয়েছেন, হাজার হাজার টাকা খরচা করে হুজুর নিয়ে এসেছেন, কিছু কোরআন শুনবেন বলে, কিছু হাদিস শুনবেন বলে, কিছু আল্লাহ আল্লাহ রাসূলের কথা শুনবেন বলে।
তাহলে আল্লাহ শুধু জাহান্নাম বলে ছেড়ে দিতে পারতেন যে ঠিকানা জাহান্নাম হবে।
কিন্তু আমরা মনে মনে ভাবতাম সামান্য পরিমাণ যদি ঈমান নিয়ে মৃত্যু হয়, একদিন একদিন তো জান্নাত হবে।
তার মানে ওই মার্ডার কেসের আসামি, ওই মার্ডার কেসের আসামিটা তার মানে জান্নাত পাবে। কিন্তু আল্লাহ এই জন্য বললেন, বান্দা শুনে রেখো গো না, ফাজাজাউ জাহান্নাম, ঠিকানা হবে জাহান্নাম। ফাজাজাউ জাহান্নাম খালিদান ফিহা, সেখানে সে চিরকাল থাকবে, তার মানে আর কোনোদিন আসবে না। এরপরে আমার আল্লাহ ডোজ বাড়ালেন, ওয়াগাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু, তার উপরে আমি আল্লাহর গজব, ওয়া লা'আনাহু, এবং তার উপরে আমার লানত।
তার মানে ডোজ বাড়ছে না কমছে? আরে কথা বলে না, শাস্তি বাড়ছে না কমছে? আরে আল্লাহ যদি কাউকে বলে ওর উপরে আমার লানত, ওর উপরে আমার গজব, সেই মানুষটার পরিণতি কি হতে পারে? আর কোন লাইন আছে? আর কোন বাঁচার জায়গা আছে বলে মনে হয় আপনার?
এই জন্য আল্লাহ সুন্দর করে বলে, শুনে রাখো বান্দা, কি শাস্তি দেব আমি তাকে। আমি আল্লাহ তাকে খুব যন্ত্রণাদায়ক শাস্তি দেব। এই জন্য পরপর আল্লাহ আয়াত দিলেন, ওয়ালা আনাহু, এবং তার উপরে আমার লানত। এরপরে আল্লাহ কি বললেন? ওয়া'আদ্দা লাহু আযাবান আযীম, তার জন্য আমি আল্লাহ যন্ত্রণাদায়ক শাস্তি রেখে দিয়েছি। তাহলে প্রথমে বললেন জাহান্নামে দেব, এরপরে বললেন চিরকাল সেখানে থাকবে, এরপরে বললেন তার উপরে আমার গজব, এরপরে বললেন তার উপরে আমার লানত, এরপরে বললেন সেখানে তার জন্য আমি আল্লাহ যন্ত্রণাদায়ক শাস্তি রেখে দিয়েছি। তার মানে পালাবার কোনো জায়গা না।
এই জন্য কেতাবের মধ্যে যদি আপনি দেখেন, আপনি অবাক হয়ে যাবেন। এই কোন ব্যক্তি যদি মার্ডার করে, তার শাস্তিটা আল্লাহ এত কঠিন করে দিয়েছে। মার্ডার করা তো দূরের কথা, মেরে দেওয়া তো দূরের কথা,
বরং আমার রাসূলুল্লাহ তিনি হাদিস পাকের মধ্যে জানিয়েছেন, হাদিসের মধ্যে আমার রাসূলুল্লাহ সুন্দর করে তুলে ধরেছেন, মার্ডার করা তো দূরের কথা, মেরে ফেলা তো দূরের কথা, হত্যা করা তো দূরের কথা। আল্লাহর নবী হাদিস পাকের মধ্যে বললেন, ও আমার উম্মতেরা, মার্ডার তো দূরের কথা, বরং তাদের দিকে তোমরা যেন অস্ত্রটা উত্তোলন করবে না। হাদিস পাকের মধ্যে পাওয়া যায় রাসূলুল্লাহ বললেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইউসিরু আহাদুকুম আলা আখিহি বিসিলাহি ফাইন্নাহু লা ইয়াদরি লাআল্লা শাইতানু ইয়ানজাউন ফি ইয়াদিহি ফায়াকাহু ফি হুফরাতিন মিন হুফারিন নার। হাদিসটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আল্লাহর নবী বললেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা কারোর দিকে যেন অস্ত্র উত্তোলন করে যেন ইশারা করো না, কেন সেখানে শয়তান উপস্থিত হয়ে ওই অস্ত্র নিয়ে তাকে প্রহার করতে বাধ্য করবে, ফলে সেই ব্যক্তি জাহান্নামে নিপতিত হবে। হে আমার উম্মতেরা, অস্ত্র উত্তোলন করে ইশারা করো না।
কিছু বুঝতে পারছেন কথা? সামান্য একটু জমির আল কাটতে গিয়ে যদি চার করা বেড়ে যায়, শাবল বের করেছে, শাবল মেরে করে দেবো গোল। চাচা বের করেছে শাবল, ভাই ভাইকে বলছে মেরে করে দেবো গোল। ভাই পলিয়ে এসেছে কাটারি, ও চাচা করছো বড় বাড়াবাড়ি, দেখেছো তো কাটারি। আরে কথা বলেননি কেন? এ নিয়ে আসছে শাবল, ও নিয়ে আসছে কাটারি, মারবে তাড়াতাড়ি। আরে কথা বলছেন না কেন? ঠিক বলছি না ভুল বলছি? নবী বলে অস্ত্রটা পর্যন্ত উত্তোলন করো না, তার দিকে ইশারা করো না, কারণ শয়তান তোমাকে সেই অস্ত্র নিয়ে তার উপরে প্রহার করতে, তার উপর মারতে, চাপিয়ে দিতে বাধ্য করবে। ফলে সেই ব্যক্তিটা জাহান্নামে নিপতিত হবে। যে অস্ত্র উত্তোলন করে যার উপরে মারবে, সেই লোকটা জাহান্নামে নিপতিত হবে, জাহান্নামে সেই ব্যক্তিটা জাহান্নামে চলে যাবে। কত কঠিন কঠিন কথা আছে জানেন, কিন্তু বড় দুঃখের সঙ্গে বলতে হয়, সামান্য একটু জায়গা জমি নিয়ে হাই রে হাই, ভাই ভাইয়ের সঙ্গে গন্ডগোল। আরে কথা বলেন না কেন? লেগে গেছে ঝগড়া। বড় ভাই ছোট ভাইকে বলছে আমার সামনে থেকে বেরিয়ে যা। কথা বলে যখন হয়ে গেছে একটু বাড়াবাড়ি, তখন বলছে পালা কিন্তু তাড়াতাড়ি। যখন লেগে গেছে গন্ডগোল, আর পাড়ার মানুষেরা সেখানে গিয়ে বাজাচ্ছে হাততালি দিয়ে মারে ঢোল, লেগে গেছে গন্ডগোল। তার মানে কিছু লোকের দেখবেন ঝগড়া হয়, যে কিছু লোকের সর্বনাশ আর কিছু মানুষের পৌষ মাস, এরকম একটা কথাই বলে না, লেগে গেছে ওখানে ঝগড়া, আর কিছু মানুষ বলছে ভালোই লেগেছে যাক, লেগে গেছে গন্ডগোল, আর ওখানে গিয়ে এরা বাজাচ্ছে ঢোল, তার মানে হাততালি মারছে। যখন হয়ে গেছে বাড়াবাড়ি, তখন আবার ওইখান থেকে এক লোক এসে বলছে পুলিশ ক্যাম্পে খবর দে তাড়াতাড়ি। কথা বলেননি কেন? বলছে পুলিশ ক্যাম্পে খবর দে তাড়াতাড়ি, লেগে গেছে বাড়াবাড়ি, ঝামেলা লেগেছে বাড়াবাড়ি। তখন বলছে পুলিশ ক্যাম্পে খবর দে তাড়াতাড়ি। আমাদের লজ্জা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত। কলতলায় পানি আনতে গিয়ে চাচি আর ভাবি মারপিট করছে, আরে কথা বলে না, চাচি আর ভাবি মারপিট করছে, এ বলে আমি আগে এসেছি, ও বলে আমি আগে এসেছি। চাচি বলছে আমি আগে এসেছি, ভাবি বলছে না আমি আগে এসেছি। চাচি আর ভাবি মারপিট করছে। তো চাচি এই রকম করে কায়দা করে, পুরানো লোক আগেকার মানুষ বুঝতেই পারছেন, কায়দা করে ভাবির মাথার চুলটা ধরেছে, আর এইদিকে ভাবি কি করেছে, চাচির হাতটা ধরে টান দিয়েছে। দুজনই কলতলার মাঠে পড়েছে, কলতলা স্থানের উপরে পড়েছে। পাড়া ওখান থেকে একটা ভাইপো, প্রতিবেশী ভাইপো, সে এসে একবারও বলল না ও চাচি ঝগড়া করো না, ও ভাবি কি মামি ঝগড়া করো না। এ ছাড়িয়ে দেওয়া তো দূরের কথা, প্রতিবেশী কাউকে ডাকা তো দূরের কথা, সে ওখান থেকে মোবাইলে ক্যামেরা করছে, বলছে ফেসবুকে দেবো, ভালো লাইক শেয়ার হবে। কথা মনে হয় বুঝতে পারে। এখন দেখবেন লোককে পানি দেওয়ার লোক কমে গেছে, বরং ছবি তোলার লোক বেড়ে গেছে। আরে কথা বলছেন না কেন? রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পড়ে তরপাচ্ছে, একটু পানি দিলে জানটা ঠান্ডা হয়। পানি আনবে কে রে ভাই? পানি আনার আগে ছবি তুলছে, বলে ফেসবুকে ছাড়লে ভালো লাইক শেয়ার হবে। ভুলভাল বকছি নাকি আমি? কথা বলছেন না কেন? এটা হ্যাঁ না কিছু বলেন না। তাহলে দিন কোথায় যাচ্ছে বুঝতে পারছেন? মানুষ কোথায় যাচ্ছে বুঝতে পারছেন? আজকের অবস্থা, হাইরে হায়, আফসোস আফসোস। মানুষ মৃত্যুকে অনেক দূরে সরিয়ে দিয়েছে, মৃত্যুকে মানুষ অনেক দূরে ঠেলে দিয়েছে। মৃত্যুকে যদি নিকটে মনে করত, নিশ্চিতভাবে এই মানুষ সংযত হয়ে যেত। মৃত্যুকে যদি কাছে মনে করত, নিশ্চিতভাবে এই মানুষ পাল্টে যেত, রাস্তায় অগ্রসর করবে। এই মাহফিল আপনাকে হক আর না হককে পৃথক করে দেবে। এই মাহফিল আপনাকে সব শিক্ষা দেবে, কোরআন হাদিসের কথা এই মাহফিল থেকে হয়। এই জন্য এই মাহফিলে অবশ্যই অবশ্যই যাওয়ার চেষ্টা করবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, বর্তমান সিচুয়েশন খুব একটা ভালো না। সারা পৃথিবীর দিকে যদি তাকান, সারা দেশের দিকে যদি তাকান, সারা বাংলার দিকে যদি তাকিয়ে দেখেন, সিচুয়েশন খুব একটা ভালো না। যত দিন যাচ্ছে মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ বেড়ে যাচ্ছে, যত দিন যাচ্ছে খুন খারাপি বেড়ে যাচ্ছে, যত দিন যাচ্ছে অশান্তি বেড়ে যাচ্ছে, যত দিন যাচ্ছে নারী নির্যাতন বাড়ছে, যত দিন যাচ্ছে জি মানুষের মধ্যে সেই ভালোবাসা কমে যাচ্ছে। সুতরাং সব মিলিয়ে যদি দেখেন, বর্তমান অবস্থার দিকে যদি একটু মনে করে দেখেন, অবস্থা কিন্তু খুব খারাপ দিকে চলে যাচ্ছে। আমি কয়েকদিন আগে দেখছিলাম, আপনারা মনে হয় অনেকে দেখেছেন, আরে জমি জায়গা নিয়ে বিবাদ, জমি জায়গা নিয়ে ঝগড়া, জমি জায়গা নিয়ে ঝগড়া। এই ঝগড়াকে কেন্দ্র করে আমি হতভম্ব হয়ে গেছি, অবাক হয়ে গেছি। কয়েকজন যুবক মিলে একটা যুবককে চেপে ধরে আছে, আর তার নিজের পিতা অর্থাৎ বাপ চোখ তুলে নিচ্ছে, চোখ। সোশ্যাল মিডিয়ায় হয়তো অনেকে দেখেছেন, আমি দেখছিলাম, চোখ তুলে নিচ্ছে, নিজের বাপ চোখ তুলে নিচ্ছে। কিসের ঝগড়া, কি নিয়ে? জমি জায়গা নিয়ে। জমি জায়গা বলে না সম্পত্তি, সম্পত্তি নিয়ে ঝগড়া, তো চোখ তুলে নিচ্ছে। মানুষ তাহলে কতটা নির্মম হতে পারে একবার ভাবে। অথচ বাপ, বাপ, এটা অন্য যদি কেউ করতো তবু একটা ব্যাপার, এটা বাপ। আমি সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, সোশ্যাল মিডিয়ায় এরকম ঘটনা অনেক ঘোরপাক খাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি মানুষকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। কি কথা ঠিক কিনা বলবো? মানুষকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। জ্যান্ত তর তাজা যুবককে 4-5 জন মিলে ধরে শুইয়ে দিয়ে তার ঠ্যাংটা ধরে আছে একজন, বড় লাঠি নিয়ে কি বড় বাঁশ নিয়ে কি বড় শাবল নিয়ে এমন পায়েতে মারলো, সঙ্গে সঙ্গে পাটা ভেঙে গেল, পাটা অটোমেটিকলি নড়তে শুরু হয়ে গেল। আরে মানুষ কিভাবে এগুলো পারে? মাঝে মাঝে যখন এগুলো দেখি আমার তো মনে হয়, আরে এ তো আইয়ামে জাহেলিয়াতের যুগকে ছাড়িয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে পৃথিবী আজকে, কোন দিকে যাচ্ছে মানুষ আজকে, কোথায় যাচ্ছে মানুষ? কতটা নির্মম হলে, কতটা পাষাণ দিলের হলে এগুলো পারে। আমি হতভম্ব হয়ে যাই। অথচ দেশে আইন আছে, কানুন আছে, সংবিধান আছে, ল আছে, প্রশাসন আছে। কোন আইনকে তোয়াক্কা করে না, কোন প্রশাসনকে মান্যতা দেয় না, কোন আইনকে মান্যতা দেয় না। আইন নিজে হাতে করে তুলে নেয়। কিন্তু বড় দুঃখ লাগে, বড় আফসোস লাগে, আইনের আওতায় এদেরকে না নিয়ে গিয়ে এরা যখন প্রকাশ্য অন্যায় কাজের সঙ্গে যুক্ত হয়, কিন্তু একটা শ্রেণীর মানুষ আবার এদেরকে পাশে দাঁড়িয়ে এদেরকে আবার বড় নেতা বানাবার চেষ্টা চালায়। ভাবতে অবাক লাগে আজকে মানুষ কোথায়। এদেরকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো, তাহলে এই পশ্চিম বাংলা তথা সারা ভারতবর্ষের জমিনে এরকম আমাদেরকে আর দেখতে হতো না।
আজকে দৃষ্টান্তমূলক শাস্তি না থাকার কারণে, আজকে প্রকৃত শাস্তি না থাকার কারণে, এই আইন শৃঙ্খলা বিলুপ্ত হওয়ার কারণেতে, একেবারে আইন শৃঙ্খলা বিলুপ্ত হয়ে যাওয়ার কারণেতে আজকে যেন আমরা এইগুলো দেখতে হচ্ছে। কোথাও দেখতে পাচ্ছি হায় রে হায় পিটিয়ে পিটিয়ে মারে, কোথাও দেখছি তার হাত কেটে নেওয়া হচ্ছে, পা কেটে নেওয়া হচ্ছে, ধর থেকে কল্লা আলাদা করে দেওয়া হচ্ছে। মানুষ মানুষকে মেরে দেওয়াটা কোনো মনেই করে। আফসোস।